নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আরও দুটো রেসিপি নিয়ে এসেছি। তো করেছিলাম লাউয়ের বড়া আর বেগুনের ভর্তা। তো লাউয়ের বড়াটা ফার্স্ট টাইম ট্রাই করলাম। এই রেসিপিটা আগে চাল কুমড়া দিয়ে বানিয়ে খেয়েছি, বেশ ভালো লেগেছিল। তো এবার লাউ দিয়ে ট্রাই করলাম, লাউ দিয়েও খুব ভালো হয়েছিল। তো দেখতে থাকুন রেসিপিগুলো, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। তো এই যে লাউটা গলার দিকটা ছুলে নেওয়া হচ্ছে, আর বাকিটা লাউ দিয়ে আরেকটা রেসিপি করেছি, সেটাও শেয়ার করব আপনাদের সাথে। তো আজকে এই রেসিপিটাই দেখাচ্ছি। তো লাউটাকে ভালো করে ছুলে নেওয়া হচ্ছে। আর আপনাদের আমার ভিডিওস যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনাদের কমেন্টসগুলো পেলে বেশ ভালো লাগে, তো সুন্দর সুন্দর করে কমেন্টস করে দিবেন। তো লাউটাকে ছুলে নেওয়া হচ্ছে। তো ছুলার পর এভাবে কেটে নিতে হবে। কাটার পর মাঝখান দিয়ে একটু ফেলে নিতে হবে, কারণ এটার মাঝখানে একটা পুর ভরা হবে। তো সেই পুরের জন্য এভাবে করে কিছুটা কেটে নিতে হবে, কিন্তু জয়েন্টটা যাতে না ছুটে ওইভাবে কাটতে হবে। জয়েন্টটা রেখে তারপর কাটতে হবে। তো এইভাবে করে কেটে নেওয়া হচ্ছে। এই যে মিডিল দিয়ে চিড়ে নিয়ে যাতে ভিতরে পুরটা ভরা যায় এভাবে করে কেটে নেওয়া হচ্ছে, দেখুন। তো সবগুলো এভাবে কেটে নেওয়া হবে। তো সবগুলোকে কেটে নিয়ে এখন একটু নুন দিয়ে দেওয়া হচ্ছে। নুনটা দিয়ে কিছুক্ষণ মেখে রেখে দেওয়া হবে। তো জিনিসটা সফট হয়ে যাবে, লাউগুলো সফট হয়ে যাবে নুনটা মেখে রাখলে, তার জন্য নুনটা মেখে রেখে দেওয়া হচ্ছে। আর এদিকে রেডি করতে হবে বেসনের একটা ব্যাটার। তো বেসন দিয়ে তো আমি করি না, কম করি। তো ময়দা দিলাম, নুন আর চিনি দেওয়া হলো, আর হলুদ দেওয়া হবে। দিয়ে ব্যাটারটাকে রেডি করে রাখা হবে।
তো এই যে জল দিয়ে সুন্দর করে মিক্স করে একটা ঘন ব্যাটার রেডি করে রাখা হবে। এটা বেসন দিয়েও করতে পারেন, চালের গুঁড়াও দিতে পারেন। আমার ময়দা বেশি ভালো লাগে ময়দা দিয়ে করলে, তার জন্য ময়দা দিয়ে করি। এবার দেখুন লাউগুলো বেশ সফট হয়ে গেছে। এবার ভালো করে চিপে নিতে হবে যাতে জলটা বেরিয়ে যায়। তো সুন্দর করে চিপে নেওয়া হচ্ছে। এটা দিয়ে পুর দিব, এটা হলো গিয়ে সর্ষের পেস্ট। তো সর্ষেকে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম, নুন হলুদ আর সামান্য একটু জল দিয়ে ভিজিয়ে রাখা হয়েছিল 1 ঘন্টার মতো। আর এখন কুচি করে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া হলো এটার মধ্যে। এবার লাউয়ের ভিতরে এই সর্ষের পুরটা ভালো করে লাগিয়ে দিতে হবে। তো এই যে সুন্দর করে খুলে এটাকে দুভাগ আলাদা করে নিয়ে এই যে দেখুন এভাবে করে লাগিয়ে নিতে হবে, পুরো স্প্রেড করে নিতে হবে খুব সুন্দর করে। তো যেহেতু এটা জলাক্ত সবজি, জল জল থাকে, তার জন্য এভাবে সর্ষের পুর দিয়ে বানালে খুবই বেশি টেস্টি হয়। জল জল ভাবটা বোঝা যায় না, আর একটা খুব মজার হয় খেতে। তো এটা যদি আপনারা কখনো বানিয়ে না থাকেন তাহলে একবার প্লিজ বানিয়ে দেখবেন। এটা চাল কুমড়ো দিয়ে বানানো যায়, আমি চাল কুমড়ো দিয়ে আগে বানিয়ে খেয়েছি, আর এবার লাউ দিয়ে ট্রাই করলাম, লাউ দিয়েও বেশ মজার হয়েছিল খেতে। তো দেখতে থাকুন, সবগুলোতে এভাবে লাগিয়ে নেওয়া হবে। তো সবগুলোতে সর্ষে লাগানো হয়ে গেছে। এখন এই ব্যাটারে ডিপ করে সুন্দর করে ডিপ ফ্রাই করে নিতে হবে। এদিকে তেল বসিয়ে দেওয়া হয়েছে, তেলটাও গরম হয়ে গেছে। তো লাউয়ের বড়াগুলোকে এভাবে এখন তেলে ছেড়ে দেওয়া হবে।
তো সব কটা দিয়ে দেওয়া হলো। এখন উল্টে পাল্টে সুন্দর করে হালকা লাল হওয়া অবধি ভেজে নেওয়া হবে। তো এই যে এভাবে করে ভেজে নিয়ে এই যে তুলে নিলাম। খুবই ক্রাঞ্চি হয়েছিল ওপরটা, আর ভিতরটাতে খুবই একটা সুন্দর টেস্ট হচ্ছিল সর্ষে দেওয়াতে, তো খুবই ভালো হয়েছিল। আর এখন বেগুনের ভর্তার রেসিপিটা দেখাচ্ছি। তো বেগুনগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে একটু উপর দিয়ে সর্ষের তেল লাগিয়ে নিলাম। লাগিয়ে নিয়ে এবার সবকটা বেগুনকে পুড়ে নেব। তো তিনটে বেগুনকে পুড়ে নিলাম, পুড়ে এবার তুলে নেওয়া হলো। এখন চামড়াটা ছাড়িয়ে নেওয়া হবে। চামড়া ছাড়িয়ে নিয়ে এবার কড়াইতে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব কুচনো পেঁয়াজ, দিয়ে দিলাম নুন আর দিয়ে দেবো হলুদ। দিয়ে পেঁয়াজটা হালকা কিছুক্ষণ ফ্রাই করে নেব। পেঁয়াজটা কিছুটা ফ্রাই হওয়ার পর দিয়ে দেওয়া হচ্ছে কাঁচা লঙ্কা কুচি। তো কাঁচা লঙ্কা কুচিটাও দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তো পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা এটুকু ভেজে নিয়ে এবার বেগুনটা দিয়ে দিলাম। এখন ভালো করে মিক্স করে নেব। এটাতে টমেটো অ্যাড করতে পারেন চাইলে, আমি টমেটো দিইনি, শুধু বেগুন দিয়েই করছি। টমেটো দেওয়া যায়, রসুন দেওয়া যায়। আমি পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে করছি, আপনারা চাইলে রসুন আর টমেটো অ্যাড করতে পারেন। টমেটোকে পুড়েও দেওয়া যায়, তাও বেশ ভালো লাগে খেতে। তো এই যে সুন্দর করে এখন মিক্স করে নেব, ভালো করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ধরে ভাজা ভাজা করে নিতে হবে।
তো এই যে অল্প অল্প তেল ছাড়তে শুরু করেছে, এখন দিয়ে দিলাম ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে দেব। তো এই যে বেগুনের ভর্তাটাও রেডি হয়ে গেল। তো আজকের দুটো রেসিপি আপনাদের কেমন লাগলো প্লিজ জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা চ্যানেলে নতুন বন্ধু আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। Thank you.